কিভাবে সুস্থ হলে?
শোনেন, একটা মানুষ অসুস্থ কখন হয় জানেন? সাইকো কখন হয়? আমি সত্যি কথা বলছি, যখন সেটা মিথ্যা প্রমাণ করার বারবার চেষ্টা করা হয় তখন মেন্টালি ভাবে সে অসুস্থ হয়ে যায়, যেটা হিরো আলমের সঙ্গে চলছে।
লাইভ আল্লাহ লাইভ কাটা, লাইভ কাটা, কারণ অফিস
সে কিন্তু অনেক সত্যি কথা বলছে, কিন্তু তার অপোজিট পক্ষ কিন্তু মিথ্যা প্রমাণ করছে, তখনই সে সাইকো হয়ে যাচ্ছে, রাইট?
লাইভ কে লাইভ লাইভ
আর এক মিনিট, আর এক মিনিট।
এই লাইভে চলে গেছে নাকি?
দোস্ত লাইভে অনেক
আপনি বলেন, আপনি বলেন।
এই ইয়া লাইভে গেছেন নাকি ভাই?
হুম হুম।
প্লিজ, কারণ কি অনেক প্রশ্ন করে নিব আমরা, কাইটা কাইটা নিব, কারণ কি দোস্ত অনেক কিছু ও বুঝবে, আমরা বুঝাবো, অনেক কিছু আছে
হ্যাঁ হ্যাঁ,
মেজাজটা লাগে আরে মোবাইল ধরিস, মোবাইল ধরিস, মোবাইল পড়ে যাবে।
এখানে প্লিজ লাইভ কেউ দিও না, কারণ আমরা অনেক কিছু শিখাই দিব, নিব, এগুলি ঝামেলা আছে।
দেখবেন বারবার
মুই একটু জোরে খারো।
না না, চুল তো এটা সুন্দর, সৌন্দর্যের রহস্য কি তোমার চুল?
এই আমার চুলই তো উড়ে যাচ্ছে, কি করবো? চুল আছে না?
আলম কি কি দিয়েছে পর্যন্ত, শ্যাম্পু ট্যাম্পু মাখাই দিয়েছে। আচ্ছা ওকে রেডি,
হ্যাঁ, মাখিয়ে দিয়েছে।
আপু লড়ালড়ি করেন না তো।
ওকে
আলম দিছে আমারে কি কি, বাবা।
আচ্ছা ওকে দিছে উল্টা। আচ্ছা যাও, হ্যাঁ যা আরিফ যাও,
ওই যে বাবু
আপনি এই যে এটা মাঝখানে।
লড়াচড়া করবেন না।
রেডি।
আচ্ছা মিথিলা আপু, আপনি কে নিয়ে দুই মাস ধরে আপনাকে কেউ চিনতো না মিডিয়া, আপনি বেশ আলোচনায় আসছেন, হিরো আলমের বৌদা দাবি করছে, আসলে এই বিষয়টা কি হয়েছিল একটু খোলাসা করেন।
এই বিষয়টা তো আগেই খোলাসা করেছি, এখন নিউ যে টপিক চলছে এগুলো নিয়ে কথা বল।
জি জি, এই যে বর্তমান যে আলোচনায় আসছে রিয়ামণিকে কট দিয়েছে হিরো আলম, এটা কি ঘটেছিল?
তোর মোবাইল
আপনি তো দেখছি দুই দিন থানায় ঘুরছেন, কোর্টেও গিয়েছেন, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
ওটা চলে, ওটা চলেনি। হ্যাঁ।
আমি চেয়েছি একটা সুস্থ একটা সমাধান, বুঝতে পেরেছেন?
জি
সুস্থ একটা সমাধান চেয়েছি, কিন্তু তারা আমাকে নিয়েই নাটক খেলা শুরু করেছে। এটা আমি আর সহ্য করতে পারছি না। আমি ভালো একটা সমাধান চেয়েছি, কিন্তু ওই যে শেষমেশ দেখছি যে তারাই আমাকে নিয়ে একটা ড্রামা শুরু করেছে, এটা আমি আর নিতে পারছি না। এই জন্য আজকে আমি সত্যি কথা বলার জন্য আমি চলে এসেছি। আমি সবার সম্মানের দিক তাকিয়েছি, আমি সবার সম্মানের দিক তাকিয়েছি, কিন্তু আর আমার পক্ষে সম্ভব না। আর আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, আপনারা এটা তো জানেন, এটা আপনারা এতদিনে বুঝে গেছেন যে আমি আল্লাহ ছাড়া আমি কাউকে ভয় পাই না।
জি জি, আপনি
আমি যখন বগুড়ায় আলমের সাথে আমার সমস্যাটা হয় তখন কিন্তু রিয়ার সাথে আমার কোনো যোগাযোগ না। কেন আমি তার সাথে যোগাযোগ করব? এটা প্রশ্নই আসে না। আমার যখন বগুড়া একটা নিউজ হয় তখন রিয়ামণি নিজে আমার সাথে যোগাযোগ করে, কারণ আমাকে দিয়ে তার ফায়দা আছে, তাই না? যোগাযোগ করার পরে আমি যখন ঢাকায় পৌঁছে আলমের অফিসের সামনে থাকি তখনও তাকে আমি ফোন দিই না, সে আমাকে ফোন দিয়ে সে আমাকে নিয়ে আসে। তার উচিত ছিল কি বলেন? তার উচিত ছিল আগে আমাকে হসপিটালে নেওয়া, সেটা সে না করে ওই অসুস্থ অবস্থায় আমাকে নিয়ে সাংবাদিক সম্মেলন করে সে নিজে ভালো সাজার চেষ্টা করছে। শোনেন, তা কি সে ভালো হতে পেরেছে?
পারিনি।
আপনাকে কে নিয়ে আসছে ঢাকা?
সাংবাদ, আমি তো অসুস্থ, আমি আলম আমাকে ঢাকায় এসে আমি আলমের অফিসের সামনে, সে এসে ওই অসুস্থ অবস্থায় তার বাসায় আমাকে নিয়ে যেয়ে, সে আমাকে হসপিটালে না নিয়ে সে তখন আমাকে কি করেছে, সাংবাদিক ডেকে তাদের সামনে আমাকে, এটা তো রিয়ামণি করেছে, এটা তো আপনারা সবাই জানেন।
কে করেছে?
সেটাই আপনি বলেন, আপনি বলতেছেন যে আলম।
প্রতিনিয়ত রিয়ামণির একটা মাস্টার প্ল্যান ছিল যে আল রিয়ামণির একটা জাল, আলমের সাথে সে নিজে বলেছে যে আমার হচ্ছে আলম হচ্ছে আমি জালের মতো আছি আলমের জীবনে, মায়ার জাল। আর আমার কাছে ছিল আলম শান্তি, আমি কোনো মায়ার জালে আলমকে আমি আটকাইনি। যতটুক সময় আলম কোরআন শরীফ ছুঁয়ে বলুক, মিথিলার কাছে যতটুক সময় সে থেকেছে শান্তিতে থেকেছে, আর ওই জিনিসটাই সে নিতে পারেনি। সে তার টার্গেটই ছিল যে আলম যে মিথিলাকে, মিথিলার উপরে যে মায়া, যে সম্মান, এটা নষ্ট করতে হবে, বুঝতে পেরেছেন? সে আমাকে, আমি তখন মেন্টালি ভাবে আলমের প্রতি ভালোবাসা আমি এতটাই অন্ধ ছিলাম, আলমের প্রতিনিয়ত অন্য মেয়েদের সাথে ভিডিও দেখিয়ে দেখিয়ে আমার আমাকে উত্তেজিত করিয়ে করিয়ে আমাকে দিয়ে অনেক কিছু বলাইছে, অনেক কিছু করাইছে। আর সে যে সাংবাদিক সম্মেলন করে ওখানে তো আমাকে অপমান করা হয়েছে, আমাকে বলাইছে তুমি বলবা না। তারা তো তারা হচ্ছে ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশে তাদের ডিভোর্স হয়ে গেছে, মিউচুয়াল ডিভোর্স। আপনাদের আমি কাগজটা দিয়ে যাব, তাদের ডিভোর্স। আর তার দুই মাস পরে আলমের সাথে আমার পরিচয় হয়, ভালোবাসা হয় এক মাস, তারপরে আলমের সাথে আমার হুজুর দিয়ে বিয়ে হয়। আপনারাই বলুন, আজকে কোর্টে যে একটা কাগজে সই করলেই কি আপনি আপনার ওয়াইফকে ছুতে পারবেন? যত সময় আপনি কলমা না পড়বেন, ঠিক আছে, আপনি কোর্টে যে কাগজে লিখলেন না, কিন্তু হুজুর দিয়ে আপনি আপনি কবুল করলেন, আপনার ওয়াইফকে আপনি ছুতে পারবেন না? তা আমার আর আলমের বিয়েটা তো বৈধ বিয়ে, আমাদের হচ্ছে ইসলামিক শরিয়াত মতে বিয়েটা হয়েছে এক মাস পরে। তাহলে আমাকে বারবার পরকীয়া নারী, আর রিয়া প্রথম জানে, এটা এটা প্রথম থেকে জানে। আমি আমার মামলাটা যখন কোর্টে উঠে যাবে আপনাদেরকে আমি অনেক অডিও ক্লিপস দিব যে রিয়া এটা অনেক আগে থেকে জানে, এদের যে কত মাস্টার প্ল্যান, আমার কাছে অনেক রেকর্ডিং আছে, আমি দিয়ে দিব। আমার কথা হচ্ছে, আমি একটা কথা বলছি, আমার নামটা নিয়ে পরকীয়া কথাটা তুমি বলবা না রিয়া, কারণ তুমি জানো আমি পরকীয়া করি নাই, কারণ ওই সময় তোমরা ডিভোর্সই ছিলা, তোমরা ডিভোর্সই ছিলা।